বন্ধুরা, আরও একবার আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি যে ভিডিওটা দেখতে দেখতে আপনাদের চোখ ক্যামেরা থেকে এদিক ওদিক যাওয়ারই উপায় পাবে না, কারণ ফুল স্টক দেখাবো এই ভিডিওতে। ইয়েস, আমি থাকবে আর আমার সাথে ওপারে আছে পলাশ ক্যামেরাতে। তাহলে সবার আগে যে মাছের এখন ডিমান্ড হাই আছে সেটা হচ্ছে ভিআইপি গ্রেড ফ্লারন। দেখুন ভিআইপি গ্রেড আর full body platen, already booking শুরু হয়ে গেছে। দেখুন এখানে বুকিং লিখে দিয়েছি আমরা, এই মাছটা বুক হয়ে গেছে। তো এই ধরনেরই বেশ কিছু ফ্লাওয়ার হর্ন আপনারা পেয়ে যাবেন। এগুলো একটু এক্সপেন্সিভ হয়, যেগুলো বাইরে আপনারা হয়তো ন হাজার, দশ হাজার, বারো হাজারে পাবেন, সেটা কিন্তু এখানে অনেকটা সস্তাতে পাবেন, মানে ছ হাজার, সাড়ে ছ হাজারে এই কোয়ালিটির ফ্লাওয়ার হর্ন পাবেন। কিন্তু আপনারা যদি চাইছেন ওর থেকে একটু বেটার গ্রেড, তাহলে কিন্তু এখানে দেখুন এই ধরনের ফ্লাওয়ার হর্নগুলো আছে। আমি একবার বলবো স্ক্রিনে এই ভিডিওটা একবার দেখিয়ে দিতে আমাদের টিমকে, তো আপনি ভালো করে দেখতে পারবেন এই ভিডিওটা, যে এই ভিডিওতে আমরা কি ফ্লাওয়ার, যে বড় ফ্লাওয়ার হর্নের সাইজ আছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, গোলফিশের দেখুন ভিডিও, এই যে গোলফিশ এখানে দেখুন যে এখানে বেশ কিছু bi colour, tri colour, panda pattern আছে। গোলফিশের নতুন কিছু স্টক এসেছে, তারও ভিডিও এবার আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, যে মাছগুলো কিন্তু দারুণ ফ্যান্সি গোলফিশ এবং এগুলোর কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। এখানেও কিন্তু ডিফারেন্স প্রাইজের, ডিফারেন্স সাইজের এবং ডিফারেন্স কোয়ালিটির মাছ আপনারা পাবেন। আপনারা এরপর আমি বলবো পিকক বাসের কিছু ভ্যারাইটি দেখিয়ে দিতে। এখানে পিকক বাসের একটা ভ্যারাইটি আছে যেটা মনোকুলাস পিকক বাস, আর এরই সাথে আমি আপনাদের আরেকটা মাছ দেখাবো যেটা হচ্ছে কেমেন্সিস পিকক বাস। এই সাইজ মোটামুটি এগুলো পাঁচ ইঞ্চি, যা অন্য পিকক বাসের আগে দেখালাম যেগুলো মনোকুলাস, ওগুলো ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, সব মিক্সড আছে। মালাবি সিগলেটের এখানে দেখুন নতুন স্টক এসেছে, মালাবি সিগলেটের একদম ফ্রেশ স্টক এসেছে, যার মধ্যে রেড আই যে স্ট্রবেরিগুলো, এগুলো তো খুব ডিমান্ডে আছে এবং এর পরেও আরও চার পাঁচটা ভ্যারাইটি আপনারা ডিফারেন্স ডিফারেন্স পেয়ে যাবেন। একটু ওপরে ক্যামেরাটা তুললেই আমরা এখানে বড় সাইজের পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি রেড স্পটেড শিবরাম দেখতে পাবো। রেড স্পটেড শিবরাম, যেটা আপনারা মনস্টার বা সেমি অ্যাগ্রেসিভ মাছগুলোর সাথে রাখতে পারবেন। কিন্তু যদি একটু অ্যাগ্রেসিভ মাছ খুঁজছেন তাহলে ক্যামেরা উপরে নিয়ে যেতে হবে, কারণ এখানে আছে আমাদের বেশ কিছু, এখানে দেখুন রেড ডেভিলের ভ্যারাইটি আছে, রেড ডেভিল এবং মিডাসের ভ্যারাইটি আপনারা পাবেন। এখানে দেখুন একটা মাছ যেটাকে রেড বেস স্নুক বলা হয়, এখানে রেড বেস স্নুক আছে, ওখানে দেখুন রেড পাইক আছে, মানে এক্সটিক মাছ অশোক অ্যাকোয়াতে সবসময় থাকে। এখানে সোবেল নোসের কিছু ভ্যারাইটি আছে, এখানে নাইফ আছে, নাইফের এই একটা ভ্যারাইটি ক্লাউন নাইফের, এবং এখানে দেখুন রয়্যাল নাইফের, এবং এই রয়্যাল নাইফের পাশাপাশি এটা হচ্ছে অ্যালবিনো নাইফ। এই দুটো নাইফ আছে যার মধ্যে অ্যালবিনো নাইফের স্টক বেশি। এখানে পিকক বাস, অ্যারোয়ানা, ডলার, এগুলো কিছু মিক্সড মাছ এখানে আপনারা দেখতে পাবেন। কিন্তু ডলারের যদি আরও ভ্যারাইটি আপনারা চান তাহলে আমি বলবো এখানে একটু দেখাতে, আমরা একটু ডলারের এখানে সিঙ্গেল বার ডলার এবং তার সাথে আপনারা ব্ল্যাকবেরি ডলার পেয়ে যাবেন। প্যারট নিয়ে একটা সারা বছরই ডিমান্ড থাকে, তাই প্যারটের আমরা এখানে একটু স্টক দেখিয়ে দিই, রেড প্যারট আর ইয়েলো প্যারট। এরই সাথে আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখুন দেখতে পাবেন ক্লাউন লোচের একটা বড় এবং মিডিয়াম সাইজের যে ক্লাউন লোচগুলো অ্যাভেলেবেল আছে তার একটা ভিডিও আমরা স্ক্রিনে এখন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জিওফেগাসের দু তিন রকমের ভ্যারাইটি আছে, যার মধ্যে এখানে একটা দেখুন এই যে অ্যালবিনো হ্যাকেলি আছে, অ্যালবিনো হ্যাকেলির সাথে কিছু অ্যালটিফন্স এবং অন্য প্রজাতির ডিসকাস এই জিওফেগাস আপনারা দেখতে পাবেন। এবং এর সাথে আপনারা দেখতে পাবেন রেড হেড টোপ্যাজো, যেটা আমরা স্ক্রিনের ওপর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, রেড হেড টোপ্যাজো, এটা আপনারা পাবেন। আচ্ছা, মনস্টারের মধ্যে আরেকটা মাছ দেখায় খুব ডিমান্ডে থাকে, সেটা হচ্ছে এই দেখুন এখানে আমেরিকান রেড ফ্ল্যাগটেল, এই দেখুন আমেরিকান রেড ফ্ল্যাগটেল, এরও কিন্তু দারুণ ডিমান্ড থাকে। বন্ধুরা, এরপরেও বেশ কিছু মাছ আছে, একটু ব্যাক টু ব্যাক আমি সেটা স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে যে মাছগুলো আপনারা আমাদের এখানে পাবেন।
এবারে চলুন একটু অ্যারোয়ানা দেখিয়ে দিই আপনাদের। অ্যারোয়ানার মধ্যে দেখুন এখানে এশিয়ান অ্যারোয়ানা আছে আর তার সাথে অ্যালবাইনো সিলভার আছে। অ্যালবাইনো সিলভারের ছোট সাইজও আপনারা পেয়ে যাবেন। আমি একটু অ্যালবাইনো সিলভারের ছোট সাইজটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ভিডিওতে যেটা দেখছেন এটা পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। এবার এশিয়ান অ্যারোয়ানাগুলো আপনারা দেখতে থাকুন ব্যাক টু ব্যাক। এশিয়ান অ্যারোয়ানার যা যা ভ্যারাইটি আমাদের কাছে আছে, red tail golden, super high back, এই ধরনের বেশ কিছু আছে। তার সাথে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডেনও আপনারা পাবেন, ক্রস ব্যাক অ্যারোয়ানাও আছে। এই মুহূর্তে আমাদের কাছে সুপার রেড নেই, কারণ সুপার রেডের স্টক শেষ হয়ে গেছে। কিন্তু স্টিংরে, স্টিংরের তিন চারটে ভ্যারাইটি আপনারা দেখুন এখানে, যেমন albino, hybrid black diamond, pearl, তার সাথে আমি আমাদের এক্সিস্টিং স্টকের যে ব্ল্যাক ডায়মন্ড স্টিংরে আছে সেটাও কিন্তু আমরা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখলেন বেশ কিছু মাছ, আরও কিছু মাছ আপনাদের দেখাবো। আগে আপনারা আরও কিছু মাছ দেখতে পাবেন, কিন্তু একটাই কথা বলি, যারা কলকাতায় থাকেন আর ভাবছেন যে এই শপটা কোথায়, তাহলে স্ক্রিনে নাম্বার দিচ্ছি, চলে আসুন শিয়ালদা স্টেশন বা ইএম বাইপাস থেকে খুব কাছেই আমাদের ওয়ার্কশপের টাইমিং জেনে নিয়ে চলে আসুন আর ঘুরে দেখুন, কিছুটা সময় কাটান এই অসাধারণ ইম্পোর্টেড ভ্যারাইটি মাছের সাথে। আর যারা এই ভিডিওটা কলকাতার একটু দূর থেকে দেখছেন, বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, এই সকল জায়গা থেকে দেখছেন, তাদের জন্য কিন্তু আমরা ডেলিভারির ব্যবস্থা রেখেছি। প্রচুর মাছ প্রত্যেক দিন ডেলিভারি হচ্ছে। তারপরে যেটা আমাদের পাশের স্টেট উড়িষ্যা বা সিমিলার জায়গাতেও আমরা ভায়া বাসে বা ট্রেনে ডেলিভারি করে থাকি। অল ওভার ইন্ডিয়াতেও বিভিন্ন স্টেটে ডেলিভারি করছি, তাই চিন্তা নেই। নাম্বারটা সেভ রাখুন আর ভিডিওটা আগে দেখতে থাকুন।
ডিসকাসের কিছু ভ্যারাইটি আসুন দেখি আপনাদের দেখাই। এখানে দু তিনটে ডিফারেন্স স্পিসিস আপনারা ডিসকাসের দেখতে পাবেন, আর যেগুলো সাইজ মোটামুটি তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চির মধ্যে পাবেন। দুর্দান্ত সব কোয়ালিটি। আর এই কোয়ালিটি দেখতে দেখতে আমরা বলবো ক্যামেরা পার্সনকে একটু এদিকটা দেখাতে। ভিডিও খুব লেন্দি না হয়ে যায় তার জন্য আমি একটু স্পিডে দেখাচ্ছি। এখানে প্ল্যাটিনাম ডিসকাস আর ব্লু ডায়মন্ড ডিসকাসের দারুণ কোয়ালিটি। সব থেকে যেটা বলবো জিনিসটা দেখতে, এখানে দেখুন ডিসকাসের শেপগুলো পুরো হার্ট শেপ বা পান শেপ, ভালো কোয়ালিটি ডিসকাসের কিন্তু এই ধরনের আপনারা শেপ দেখতে পাবেন। আসুন ইয়েলো ডিসকাস দেখাই কিছু, একটু দূর থেকে আমরা দেখাবো ইয়েলো ডিসকাসের এই কোয়ালিটি। এবং দেখুন অ্যাক্টিভ, দেখুন হাত দেওয়ার সাথে সাথেই চলে আসছে। এগুলো আপনারা একদম ভ্যালু ফর মানি ডিসকাস, যেমন কালার তেমন কোয়ালিটি এবং অ্যাক্টিভনেসও দুর্দান্ত। অ্যাঞ্জেল দেখুন আমি দেখাই, এখানে রেড হেড অ্যাঞ্জেলের স্টক আছে এবং রেড হেড অ্যাঞ্জেলের সাথে এরই পর পরে ব্যাক টু ব্যাক আমরা আপনাদের পিনয় ব্লু অ্যাঞ্জেলও দেখিয়ে দিচ্ছি, কিছু পান্ডা অ্যাঞ্জেলও দেখিয়ে দিচ্ছি, তার সাথে জেড ব্ল্যাক অ্যাঞ্জেলও দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক টু ব্যাক আপনারা এই অ্যাঞ্জেলগুলো কিন্তু যেগুলো দেখছেন এখন স্ক্রিনে, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই সকল অ্যাঞ্জেলের ভ্যারাইটি। এরই সাথে সিলভার অ্যারোয়ানা দেখাই, মানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যা সামনে আসছে আমি সবটাই দেখাচ্ছি। সিলভার অ্যারোয়ানার এখানে সাত ইঞ্চি আট ইঞ্চি মাছ পেয়ে যাবেন, অল্প কিছু হয়তো আট ইঞ্চি প্লাসও বেরোতে পারে। এবার এই সিলভার অ্যারোয়ানার সাথে এর আগেও আমি বলেছি, যেমন এখানে দেখুন এশিয়ান অ্যারোয়ানাও অ্যাভেলেবেল আছে। তো এই ধরনের অনেক মাছ আপনারা আমাদের এখানে পাবেন এবং আগে ভিডিওতেও আরও কিছু মাছ আপনাদের দেখাবো, কিন্তু সেটা অন্য রুমে আছে। তাহলে চলুন আমার সাথে একটু অন্য রুমে যাওয়া যাক। তাহলে চলুন আরও একটা রুমে চলে এসেছি এবং এখানে সব থেকে আগে দেখাবো এইখানে এই মাছটা, যেটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, এটা রেয়ার স্পিসিস, সবসময় পাওয়া যায় না, পিঙ্কটেল চেলসিয়াস। এটা মনস্টার ট্যাঙ্কে আপনারা রাখতে পারেন। এর লেজটা গোলাপি হতে থাকে আর বডিটা সিলভার, দারুণ একটা কম্বিনেশনস থাকে। আচ্ছা, আমি আপনাদের এখানে অ্যারাপাইমা দেখানোর চেষ্টা করব, যে মাছটা দারুণ ডিমান্ড এবং যে মাছটা সবসময় থাকে না। যারা একটু বড় aquarium এ বা আপাতত ছোটো aquarium এ রেখে ফিউচারে একটু বড় aquarium এ এই ধরনের মাছ রাখতে চান, তাদের জন্য অ্যারাপাইমা এটা ভালো সাইজ হয়ে যায় এবং জায়েন্ট ফিশের মধ্যে, ওয়াইল্ড ফিশের মধ্যে অ্যারাপাইমার নাম সবার আগে আসে। আর এই অ্যালবিনো সিলভার তো এর আগে আপনাদের বলেছিলাম। আর এই ধরনের টাইগার ফিশ আমি দেখাচ্ছি এখানে, যেমন এটা সুমাত্রিয়ান টাইগার আমাদের কাছে আছে এবং এরই পাশাপাশি আমি এই দেখুন সুমাত্রিয়ান টাইগার অ্যাক্টিভ দেখুন। এবার এরই পাশাপাশি ছোটো সাইজের আপনারা এনটিটি পাবেন, IT পাবেন, মানে নর্থ থাই টাইগার পাবেন, ইন্দোনেশিয়ান টাইগার পাবেন। তো এই ধরনের মাছ আছে আর টাইগারের ভ্যারাইটি। এবং এই যে আমি ভিডিওগুলো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সব ভিডিওর মাছ যা যা দেখছেন এগুলো সবই অ্যাভেলেবেল। আচ্ছা, এখানে আমি একদম নিচে একটু ক্যামেরা নিয়ে যেতে বলবো, নিচে একটা ক্রস ব্যাগ অ্যারোয়ানা আছে, ওটাকে একটু দেখিয়ে দিতে বলবো, কারণ ভালো গ্রেডের অ্যারোয়ানা সবসময় বন্ধুরা খোঁজেন। বেশ কিছু মানুষ আসে যাদের একটু ভালো কোয়ালিটির মাছ প্রয়োজন, একটু বড় সাইজের মাছ প্রয়োজন, তারা কিন্তু এই মাছটাকে বুক করতে পারেন বা এই ধরনের মাছ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আচ্ছা, একটু আমি ওপরে উঠতে বলবো ক্যামেরা পার্সনকে। আর এখানে বাইচিরের কিছু স্টক আছে, এখানে দেখাতে বলবো। এখানে মার্বেলড বাইচির আছে যেগুলো near about six to seven inch, কিন্তু যারা একটু ছোট ছোট বাইচের খুঁজছেন তাদেরকে আমি একটু বলবো এখানে দেখাতে, যারা একটু ছোট বাইচের খুঁজছেন তাদের জন্য এই স্টকটা। এখানে আপনি চার পাঁচ ইঞ্চির মাছ পেয়ে যাবেন, ফুল স্টক আছে। আর যারা এর পাশাপাশি একটু অন্য বাইচের খুঁজছেন তাদের জন্য এখানে এখানে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এই যে অ্যালবিনো সেনেগাল এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটু বড় প্যারট যদি আপনারা চান তো প্যারটের একটু বড় সাইজ পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চির এখানে আছে। এই দেখুন এখানে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, এবং খুব ভালো প্রাইসে আপনারা পাবেন। এবং তার সাথে আরেকটা মাছ দেখাবো, উড়াও চিকলেট, সেটা আমি দেখাবো। কিন্তু তার আগে একটা কথা বলি আপনাদের, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন শেষ অবধি আমরা চলে এসেছি, আমি একটাই কথা বলবো, যে কোনো মাছ কেনার আগে যেখান থেকেই কিনছেন তার তিন চারটে জিনিস জেনে নিন। প্রথমে হচ্ছে সেটা কোয়ারেন্টাইন করা আছে কিনা মাছটা, মানে মাছটা কোনো রোগ ভোগ নেই তো, মাছটা প্রপার ফিডিং করছে কিনা, করলে কি ফিডিং করছে, মাছটা কি টেম্পারেচারে রাখা আছে, এবং এই মাছটাকে আমি অন্য কোনো মাছের সাথে কি রাখতে পারবো, রাখতে পারলে সেটা কোন মাছ, কি সাইজের মাছ। বেসিক জিনিসগুলো আপনি যদি জেনে নেন তাহলে অনেক সময় হয় যে আমার এখানে মাছটা ভালো আছে বা কোনো দোকানে আপনি মাছটা ভালো দেখেছেন, কিন্তু বাড়িতে নিয়ে আসার পর মাছটা একদম অন্যরকম অ্যাক্টিভিটি করছে, আপনার তখন মুড অফ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, মনে হয় আমার ভুল জিনিস ধরিয়ে দিল। না, ভুল জিনিস কেউ কেউ হয়তো এই মিস্টেকটা করে, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের মিসকমিউনিকেশনের জন্য সেলারের সাথে আমাদের এই প্রবলেমসগুলো হয়, আর তার জন্য অনেক সময় আমরা মাছকে সার্ভাইভ করাতে পারি না। আসুন দেখাই এখানে উড়াও সিকলেট। উড়াও সিকলেট ঠিক কেমন হয়, যারা উড়াও সিকলেট সম্পর্কে অতটা অবগত নয় তাদের আমি স্ক্রিনের ওপর একটা ছবি দেখিয়ে দিচ্ছি। উড়াও সিকলেট কিন্তু এই ধরনের হয়। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আমি জানি একটা কথা আপনারা বলবেন যে দাদা প্রাইসগুলো বলে দিলেও ভালো হয়। দেখুন, আমি একটা কথা বলি, আমরা প্রাইস কিছু কিছু ভিডিওতে রিভিল করেছি, কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় কি হয়, যেহেতু আমরা হোলসেলারদের সাথেও ডিল করি, রিটেলারদের সাথেও ডিল করি, শপকিপার যারা আছে তাদের সাথেও, যারা এক পিস নেয় দু পিস মাছ নেয় নিজের জন্য তাদের সাথেও, এবার প্রাইস সবার আলাদা আলাদা থাকে। তো এইখানে গিয়ে একটু মিসকমিউনিকেশন হচ্ছে, আমি অনেকবার দেখেছি, কারণ কিছু হোলসেলার বা শপকিপাররা আমাদের প্রাইস নিয়ে একটু কমপ্লেন করে ফেলে আমরা যদি ওপেন প্রাইস করে দিই, তো তার জন্য আমাদের কিছু হিডেন পলিসি আছে। বাট don't worry, আমি তিনটে নাম্বার দিচ্ছি, এই তিনটে নাম্বারে আপনারা একটু যোগাযোগ করুন, আপনাদের কিন্তু সঠিক প্রাইস বলে দেওয়া হবে। এবং আপনারা যদি অল্প মাছ নিয়েছেন তার জন্য একটা প্রাইস থাকে, আপনাদের যদি কোয়ান্টিটি একটু বেশি হয়েছে তাহলে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থাও রাখি। শুধুমাত্র যে শপকিপার বা কোনো সেলারকে ডিসকাউন্ট দেওয়া হয় তা নয়, যদি আপনারা একটু কোয়ান্টিটি বেশি নেন আমরা চেষ্টা করি যেটুকু পসিবল আপনাদের ডিসকাউন্ট দেওয়ার। সাথে অশোক অ্যাকোয়াতে ফুড, মেডিসিনস, অ্যাক্সেসরিজ এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন, ভিজিট করলে ভিজিট করে নিন, আর যদি মনে হচ্ছে আপনারা ডেলিভারি নিতে চান সেটাও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা বা আটটার মধ্যে, এই সময় আমাদের টিম থাকে, আপনাদের সাথে কমিউনিকেট করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো দেবেন, আর ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও এখানে শেষ করলাম।